কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হল মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকা। শহরের বেশ কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে ক্ষতি হল মোটর বাইক সহ বিদ্যুতের খুঁটির। মঙ্গলবার বিকেলে হঠাৎই শুরু হয় ঝড় বৃষ্টি। ঝড়বৃষ্টির ফলে মেদিনীপুর জেলাশাসক অফিস প্রাঙ্গণের একটি গাছের ডাল ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হল গাছের তলায় থাকা বেশ কিছু বাইকের। তড়িঘড়ি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা উপস্থিত হয়ে সেই গাছের ডাল কেটে পরিষ্কার কাজ শুরু করে। এছাড়াও শহরের বিভিন্ন জায়গায় গাছের ডাল ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুতের তারের। তবে হতাহতের কোনো খবর নেই।
কি হয়েছে আপনার?
আমার গাড়িটাই ঝড় হওয়া পড়ে গিয়ে প্রায় দশখানা গাড়ি আহ, ভেঙে গেছে। আমরা একটা মাইনরিটি একটা মিটিং ছিল ডিএম সাহেব ডিএম সাহেবের সামনে, আমরা ওইখানে সবাই এসেছিলাম।
কোন
তো বেরিয়ে দেখছি হঠাৎ করে গাড়িগুলো সব ভেঙে গেছে। হ্যাঁ, ঝড় হওয়া গাছটা পড়ে, এটা হচ্ছে কালেক্টরের ভিতরে।
কোন জায়গায়?
হ্যাঁ, তো কী করবো আমরা খুঁজে পাচ্ছি না, কী চিন্তা ভাবনা করবে, কী হবে না হবে। আমরা গরিব মানুষ তো, আমরা তো অট্টালিকা নয়, গাড়িটা এখন ঠিক করে দেওয়া ভালো।
গাড়ি
হ্যাঁ
তো গাড়িটা মানে পুরাতন গাছ কি এই ঝড় হওয়ার জন্য পড়ে গিয়ে?
হ্যাঁ, পুরাতন গাছটা পড়েছে, গাছটা পুরো মাজরা খাওয়া যা দেখতে পাচ্ছি, গাড়িটা পড়ে গেছে হঠাৎ করে। হ্যাঁ, আমরা হিরো হোন্ডা স্প্লেন্ডার।
আপনার কি গাড়ি? গাড়িটা কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে গাড়িটা, আপনি দেখতে পাচ্ছেন আমার ডালে পড়ে আছে চাপা হয়ে, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমার নাম জালাল রহমত খান।
আপনার নাম?
পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম ক্যাম্পাসের মধ্যে কয়েকটা গাছ পড়ে কয়েকটা মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আমরা অফিসের নির্দেশ অনুসারে পরিষ্কার করে গাছ গাড়িগুলোকে রেস্কিউ করে বের করার চেষ্টা করছি। আপাতত দেখছি যে নটা থেকে দশটা মোটরসাইকেল চাপা হয়ে গাছে চাপা পড়ে পড়ে আছে, সেগুলো আমরা তাড়াতাড়ি রেস্কিউ করছি। আর মেন রাস্তাটা ব্লক হয়ে গেছে, পাবলিক যে যে রাস্তা দিয়ে যাতায়াত করে সে রাস্তাটাও বন্ধ হয়ে গেছে, এগুলো আমরা তাড়াতাড়ি পরিষ্কার করার চেষ্টা করছি।
অফিসের গাড়ি আছে না পাবলিকেরও কিছু গাড়ি আছে?
অফিসের স্টাফ, পাবলিক সমস্ত রকমের গাড়ি আছে এখানে।
কি নাম?
আমার নাম সুদীপ কুমার ভূঁইয়া, আমরা হচ্ছে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার।